সুপ্রিয় দর্শক, বর্তমান রয়েছি রাজধানী কারওয়ান বাজার পাইকারি পেঁয়াজের আড়তে। দর্শক বন্ধুরা, একুশে জুন রোজ শনিবার আজকের বাজারে কত টাকা দরে বিক্রি করছে সন্ধ্যাবেলা দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধু, সরাসরি বিক্রেতার কাছেই শুনবো আজকের বাজারে কত টাকা দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ। আর সুপ্রিয় দর্শক, সরাসরি কারওয়ান বাজার মিনহাজ বাণিজ্যালয় থেকে দেখছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ভাই ভালো, আপনি কেমন আছেন?
ভাই আমি ভালো আছি ভাই। আজকে একটু তারিখটা বলবেন ভাই।
আজকে একুশ ছয় দুই হাজার পঁচিশ ভাইয়া, রোজ শনিবার।
শনিবার। আজকে বেচা কেনা কেমন?
বেচা বিক্রি ভাই সোলো, খুবই খারাপ।
মানে খুবই খারাপ,
জি ভাই, বেচা বিক্রির অবস্থা ভালো না।
মানে সন্ধ্যাবেলা এখন মনে হয় ছয়টা বাজে।
এখন ওই ছয়টা সাড়ে ছয়টার মতো বাজে।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা কি আজকে কেমন আমদানি, কেমন
পেঁয়াজের আমদানি আছে পর্যাপ্ত, আবার বেচা বিক্রিও কম।
বেচা বিক্রি কম?
জি,
আর সারাদিনে বেচা বিক্রি কেমন হয়েছে?
সারাদিন আপনার এই বসে আছি, বেচা বিক্রি কাস্টমার খুবই কম,
দাম কেমন আজকে বাজারে?
বাজার একটু নিম্নমুখী, একটু কম।
নিম্নমুখী।
জি,
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে কোন কোন জেলার পেঁয়াজ আছে?
আমার এখানে রাজবাড়ী, ফরিদপুর, তারপরে ঝিনাইদহ, তারপরে আপনার বিভিন্ন জায়গার পেঁয়াজ আছে, পাবনা,
আচ্ছা আচ্ছা, আবার বিভিন্ন জায়গার পাবনারও পেঁয়াজ আছে না? পাবনার পেঁয়াজ কোন দিকে? কোনটা পাবনার পেঁয়াজ?
পাবনা তো চলে যেটা ওই দুই বস্তা আছে।
পাবনা কত বিক্রি হচ্ছে আজকে? এই দুই বস্তা না?
জি, পাবনা আজকে আপনার আটচল্লিশ পঞ্চাশ, অরিজিনাল পিওরটা।
আজকে পাবনা কত বিক্রি করতেছেন? আটচল্লিশ পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছি এই এইগুলা কোথাকার?
এটা আপনার মাগুরা শ্রীপুর,
মাগুরা, মাগুরা শ্রীপুরের পেঁয়াজ কত বিক্রি হচ্ছে?
এটা আজকে আপনার চুয়াল্লিশ টাকা,
চুয়াল্লিশ টাকা। পাশে আরো দেখতেছি এইগুলা
এটা চুয়াল্লিশ পাঁচচল্লিশ।
চুয়াল্লিশ পাঁচচল্লিশ টাকা। মোটামুটি বাজারটা চুয়াল্লিশ পাঁচচল্লিশের মধ্যে আছে না?
জি, বাজার আসলে আপনার বেচা বিক্রি নাই, মালের আমদানি বেশি, এই কারণে আপনার
আমদানি বেশি। আজকে সর্বোচ্চ কয় টাকা বিক্রি হচ্ছে?
সর্বোচ্চ আপনার সাতচল্লিশ আটচল্লিশ উপরে, মানে হাইব্রিড পেঁয়াজটা সর্বোচ্চ সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ, সাতচল্লিশ টাকা না? এই আপনার পিছনে যে পেঁয়াজগুলোর,
আর অ্যাভারেজ বিক্রি হচ্ছে আপনার পাঁচচল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ।
আচ্ছা আপনার পিছনে যে পেঁয়াজগুলো দেখছি সেগুলো কোথাকার?
পেঁয়াজ এটা আপনার ঝিনাইদার,
ঝিনাইদহ। এটা কত বিক্রি হচ্ছে?
ঝিনাইদহ আপনার বিক্রি করতেছি ছেচল্লিশ টাকা, ছেচল্লিশ।
ছেচল্লিশ টাকা। পাশে আমরা দেখতেছি এগুলো কোথাকার?
হ্যাঁ,
এগুলা কোন জায়গার?
এটা আপনার শৈলকুপা।
ফরিদপুরের পেঁয়াজ নাই ভাই।
হুম,
আটচল্লিশ টাকা কোন পেঁয়াজটা যাচ্ছে
আমার আটচল্লিশ টাকা কোনো পেঁয়াজ আমার কাছে নাই, আমার কাছে সর্বোচ্চ সাতচল্লিশ, ছেচল্লিশ, পাঁচচল্লিশ।
আজকে? সাতচল্লিশ, সাতচল্লিশ টাকা কোন কোন জায়গার পেঁয়াজ আজকে?
সাতচল্লিশেরটা বেচতেছি আপনার ঝিনাইদার শৈলকুপারটা।
ঝিনাইদহ, বড়টা, বড় সাইজেরটা।
জি,
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি বর্তমান তো বাজারে তো অনেক পেঁয়াজ ভাই, বর্তমান বাজারে আমদানি সেই না, পর্যাপ্ত ভরপুর পেঁয়াজ।
আর ফরিদপুর আছে। আমদানি অনেক ভাই, বেচা বিক্রি নাই, পুরা দিনই বসে থাকা লাগে,
তবে ঈদে যে চাপটা, এখনো ঈদের পর থেকে ওরকম চাপ হয়নি।
কোনো বেচা বিক্রি নাই, হালকা মানে এটা এই বেচা বিক্রিতে আপনার সবাই লসে আছে।
মানুষ কি এখন আর পেঁয়াজ খাচ্ছে না?
পেঁয়াজ খাচ্ছে নাকি বোঝা যাচ্ছে না আসলে, হঠাৎ করে এত বিক্রি কমে গেল কেন বুঝতে পারতেছি না।
বোঝা যাচ্ছে না। মানে আমাদের যে পেঁয়াজ বর্তমান রয়েছে এগুলা দিয়ে কি এবার চলবে সিজন পর্যন্ত?
হ্যাঁ, শেষ সিজন পর্যন্ত চলবো, এবার সমস্যা নাই, পেঁয়াজ পর্যাপ্ত আছে এখনো।
কারণ আপনি কি জানেন ইন্ডিয়ান আইপি কি দিয়েছে এরকম বিষয়ে কিছু জানেন?
ইন্ডিয়ান আইপি দিয়ে কি করবো, দেশি পেঁয়াজই তো আপনার পর্যাপ্ত আছে। দেশি পেঁয়াজ না, দেশি পেঁয়াজই ফালাই দিতে হইব।
অনেকজনে বলে পেঁয়াজের দাম বাড়বে বাড়বে, কি কোন?
হ্যাঁ, লাস্ট পর্যন্ত একটু বাড়তে পারে, যদি ইন্ডিয়ান না আসে লাস্ট পর্যন্ত একটু বাড়তে পারে।
মানে লাস্ট পর্যন্ত
একবারে দেখা গেছে আপনার মুড়ি কাটার এক মাস আগে,
এক মাস আগে না, মুড়ি কাটার এক মাস আগে বাড়বে পেঁয়াজের দাম।
এক দেড় মাস আগে একটু বাড়তে পারে, তার আগে আহামরি বাড়বো না। জি,
আচ্ছা আচ্ছা, এখন কৃষকের উদ্দেশ্যে ভাই এক দু একটা কথা বলেন, কৃষকরা তো আপনাদের উপরে নির্ভর করে।
কৃষকরা আসলে ইন্ডিয়ান না আসলে সামনে হয়তো একটু বাজার বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা, কৃষক
এরা যদি ধীরে ধীরে বিক্রি করে তাহলে লাস্টে দাম পাইতে পারে।
মানে কৃষকরা তো যখন একটু দাম বাড়ে, এক টাকা বাড়ে, সবাই একবারে চলে আসে।
মানে অল্প অল্প করে এদের বিক্রি করতে হবে, হাটে অল্প অল্প নিতে হবে, তাইলে হয়তো লাস্ট পর্যন্ত একটু দাম পাইতেও পারে।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি তো ফরিদপুর, আপনাদের আপনারা কি পেঁয়াজ আবাদ করেন?
আমাদের ভাই রাজবাড়ি না, আমাদের এই বিখ্যাত, কিন্তু আমাদের সদরে তো ওই জায়গায় পেঁয়াজ হয় না।
রাজবাড়ি ফরিদপুর, ওইটা পেঁয়াজের তো বিখ্যাত, পেঁয়াজ হয় না।
বিভিন্ন আমাদের সাইডে হয়।
আজকে হাটে, হাটের বাজারে কেমন পেঁয়াজ বিক্রি হচ্ছে?
হাটের বাজার আজকে আপনার ষোলো থেকে সাড়ে সতেরো পর্যন্ত বাজার মন,
মন ষোলোশো থেকে সাড়ে ষোলোশো,
সাড়ে সতেরোশো।
সতেরোশো।
রাজবাড়ির লাইনেটা সাড়ে সতেরো আঠারোশো বাজার, আর ফরিদপুরের লাইনের মাগুরার লাইনের হলো আপনার ষোলো সাড়ে ষোলো বাজার,
আচ্ছা আচ্ছা
পাবনার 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 পেঁয়াজগুলো কিরকম দাম হচ্ছে?
বুঝছেন এই আর কি।
আচ্ছা, উনি
আমাদের পাবনার পেঁয়াজ তো অনেক ভালো পেঁয়াজ সারা বাংলাদেশে।
আপনারা কি পেঁয়াজ নিয়ে আসছেন নাকি?
না, পেঁয়াজ নিয়ে আসি নাই, তবে হচ্ছে আমি পেঁয়াজের ব্যবসা করার জন্য আর কি ভাইয়ের লগে ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য আসছি। পেঁয়াজ, হ্যাঁ, ওই ভাইরা আরো আর কি পেঁয়াজ পেঁয়াজ দিতে চাইতেছেন নিয়ে।
আপনারা পেঁয়াজ দিতে যাচ্ছেন? আচ্ছা, পাবনা।
আমার বাড়ি হচ্ছে পাবনা। হ্যাঁ, কতগুলো পেঁয়াজ দিতে পারছেন? আমি গাড়ি গাড়ি নিয়ে আসবো এখানে, এই আরো সেল দেবো। মানে এখানকার বাজার, এই বাজার তো এখানেই মনে গেলে সাড়ে সতেরো ষোলোশো সতেরোশো, আমাদের এলাকায় তো সাড়ে সতেরোশো টাকা মন, তাহলে তো এখানে এসে পোষে না ভাই।
পাবনার পেঁয়াজ বর্তমান ভালো না,
মানে এখানে আসলে দাম কমে যায়, তাই না?
মোতালেব চাচা এটা বলি।
দর্শক বন্ধুরা দেখি ভাই, ভাই আপনারা কি অবস্থা এখন হাটে? আপনারা তো পেঁয়াজ কিনেন না, হাটে এখন দাম কেমন?
হ্যাঁ, পেঁয়াজ কিনি হাটে এখন মনে করেন আমাদের পাবনাতে এই আড়তে আর কি সতেরোশো ষোলোশো পঞ্চাশ এরকম আর কি রেট কিনতে হয়। কিন্তু ওইখান থেকে আবার যে কারণ বাজার নিয়ে আসি, আপনার হচ্ছে আঠারোশো টাকার মতো পড়ে যায়, সতেরোশো পঞ্চাশ এরকম পড়ে যায়, পঞ্চাশ টাকা মিনিমাম খরচ আছে। এখানে এনে বেচা লাগে সতেরোশো টাকার মতো,
আচ্ছা আচ্ছা, এখানে আনলে
সতেরোশো টাকা সাড়ে সতেরোশো টাকা বিক্রি হয়।
মানে পেঁয়াজ আনলে লস হয়ে যায় না?
লস হয় না, কিন্তু এখন একটু ওই যে সব কিছু ব্যবসা বাণিজ্য ঠিক হয় নাই তো, মানে ব্যাংক আস্তে আস্তে সব অফিস টফিস করলো, মানে গেলাম ব্যাংক খুললো, এটা ঠিক হবে সামনে আর কি।
সামনে ঠিক হবে
হ্যাঁ, এই অল্প কিছু কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে।
অল্প কিছুদিনের মধ্যে। দর্শক বন্ধুরা কিন্তু দাম আসলে একটু বাড়তে পারে। আহ, দর্শক বন্ধুরা, এই হলো আজকের কারণ বাজারের সন্ধ্যাবেলার আপডেট।